বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছিল তোহা, সেই উত্তাল সময়ও ফ্যাসিবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে শিক্ষার্থীদের অধিকার আদায় সহ যে কোনো অন্যায়ের বিরুদ্ধে এই গোপালগঞ্জ থেকে ওই সময় আওয়াজ তুলেছে। আমাদের এই গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাকালীন যুবনেতা থেকে দলের সভাপতি আলামিন সর্দার থেকে শুরু করে আমাদের আরো একজন কন্টেন্ট বানায় এবং সবচেয়ে ডেডিকেটেড এইখান থেকে প্রত্যেকটি ঢাকার কর্মসূচিতে যায় মোল্লা ইব্রাহিম থেকে, এরকম অনেক তরুণ নেতৃবৃন্দ আছে। নাম বলতে গেলে আরো পাঁচ থেকে সাত মিনিট লাগবে, সময় নাই, মাফ করবেন সবার নাম বলতে পারি নাই। কিন্তু যেই কথাটি বলতে চাচ্ছি, এরকমের তরুণেরা ওই উত্তাল সময়েও গোপালগঞ্জ থেকেও একটা নতুন ধারার রাজনীতি সূচনা করার জন্য আওয়াজ উঠেছে। তারা দশ পনেরো বিশ দিনের আন্দোলন থেকে নেতা হয় নাই, হঠাৎ করে নেতা হয়ে যায় নাই। তারা তারা একটা পলিটিক্যাল প্রসেসের মধ্যে দিয়ে, ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আজকের এই জায়গায় এসেছে। এবং আপনারা দেখেছেন আমাদের সুযোগ ছিল, আমরা যদি সুবিধাবাদী রাজনীতি করতাম শেখ হাসিনার ক্যাবিনেটে সবচেয়ে ভালো মন্ত্রী হতাম, শত সহস্র কোটির মালিক থাকতাম। আমরা সেটার সাথে আপোষ করি নাই। আমরা মুখে যেটা বলেছি অন্তরে সেটা ধারণ করেছি। সেই কারণেই এই গণ অভ্যুত্থানের পরে আমরা বলছি, এই যে প্রতি গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব, সেটা বায়ান্নর ভাষা আন্দোলন থেকে উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং এই চব্বিশের গণ অভ্যুত্থান, প্রতিটি ঐতিহাসিক আন্দোলন সংগ্রামে এই দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সাধারণ মানুষের সন্তানেরা জীবন দেয়, রক্ত দেয়, কিন্তু তার ফল ভোগ করে ওই শহরের শিক্ষিত এলিট শ্রেণীর লোকেরা। সেই জন্য আমরা বলেছি রাজনীতিকে জনগণের কাছে নিয়ে যেতে হবে, রাজনীতিকে জনগণের কাছে দায়বদ্ধ করতে হবে। তাই আপনাদেরকেও জনগণের প্রতিনিধিদেরকে নেতা বানাতে হবে। আপনাদের সামনে সুযোগ এসেছে, আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে আমি বলবো না গণ অধিকার পরিষদের প্রার্থীরাই দুধে ধোয়া তুলসী পাতা। যারা ভালো কাজ করে, যারা ভালো কিছু করতে চায়, তাদেরকে এমপি বানান, তাদেরকে নেতা বানান। এলাকার উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে, এলাকা ভালো থাকবে, দেশ ভালো থাকবে। আমরা সে ধরনের একটা ইতিবাচক রাজনীতি এই দেশে প্রতিষ্ঠা করতে চাই। যেই কারণে আমরা বলছি এই গণ অভ্যুত্থানের পরে শুধুমাত্র একটা নির্বাচন হলেই দেশের চেহারা বদলে যাবে না, জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে না। জনগণের যে রাষ্ট্র প্রতিষ্ঠার যে জন আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়নে রাষ্ট্র সংস্কার করতে হবে, রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করতে হবে। পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী, জনপ্রশাসনকে রাজনৈতিক দলগুলো যেন তাদের দলীয় বাহিনীতে পরিণত করতে না পারে, দলীয় স্বার্থে ব্যবহার করতে না পারে, সেজন্য তাদের নিয়োগ পদোন্নতির বিভিন্ন প্রক্রিয়ায় সংস্কার এনে তাদেরকে একটা জনবান্ধব প্রতিষ্ঠানে পরিণত করতে হবে।
রাজনীতিবিদরা যেন ক্ষমতার অপব্যবহার করে ধরাকে সরা জ্ঞান মনে না করে, সেই জন্য আমাদের সংবিধানে যেই কথা বলা আছে, পৃথিবীতে যেটি স্বীকৃত আইন সকলের জন্য সমান, সেটি শুধুমাত্র বক্তব্য বিবৃতিতে কিংবা কাগজের আপনার পাতায় লিপিবদ্ধ থাকলে হবে না, সেটির বাস্তবায়ন করতে হবে। একটি দেশ কতটা সুশৃঙ্খল সেটির সবচেয়ে বড় উদাহরণ দেখা যায় সেই দেশের ট্রাফিক সিস্টেমের দিকে তাকালে। যেই দেশের ট্রাফিক সিস্টেম যত সুশৃঙ্খল, যত গোছানো, সেই দেশের আইন শৃঙ্খলা তত ভালো। কাজে আজকে আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সবাই কথা বলছেন, কিন্তু গত এক বছরেও খুব বেশি সিস্টেমের উন্নতি কিন্তু আমরা দেখি নাই। দেখেন, পুলিশকে এরশাদের সময় গালি দিছে, এরশাদের পেটোয়া বাহিনী। হাসিনার সময় গালি দিছে, হাসিনার পেটোয়া বাহিনী। খালেদা জিয়ার সময় গালি দিছে, খালেদা জিয়ার পেটোয়া বাহিনী। ভাই, তাহলে সবার পেটোয়া বাহিনী বলতেছেন, দোষটা কি পুলিশের নাকি সিস্টেমের? যেই সিস্টেম পুলিশকে ক্ষমতাসীনদের পেটোয়া বাহিনীতে পরিণত করে, সেই সিস্টেম বদলানোর কথা আমরা বলছি। যেই কারণে আমরা বলছি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য পুরানো রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে দিয়ে নির্বাচন হলে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। তাই নির্বাচনে নতুন বন্দোবস্ত যেটি আমরা আলোচনা করছি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে হবে। এইভাবে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে পর্যায়ক্রমে এগিয়ে যেতে হবে। আমরা বলছি আমাদের একটা স্বাধীন বিচার বিভাগ থাকবে, আমাদের একটা স্বাধীন গণমাধ্যম থাকবে, আমাদের নাগরিকদের মর্যাদা এবং অধিকারকে সুরক্ষিত করার জন্য সংবিধানের সুস্পষ্ট নীতিমালা থাকবে, যেটি কেউ লঙ্ঘন করতে পারবে না। সংবিধান হবে নাগরিকদের অধিকারের রক্ষা কবচ। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি এই সংস্কারের পক্ষে থাকেন, তারুণ্যের নতুন রাজনীতির পক্ষে থাকেন, তাহলে আপনাদেরকে গণ অধিকার পরিষদের পতাকা তলে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে হিংসা, বিদ্বেষ, ঘৃণা ছড়িয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব নয়। প্রতিশোধ কেবল প্রতিহিংসাই বাড়াবে এবং সেই প্রতিশোধ প্রতিহিংসার আগুনে কেবল সমাজ পুড়তেই থাকবে। আমরা সেখান থেকে বের হয়ে আমরা একটা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা একটা ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যেটি কেবলমাত্র তরুণদের দ্বারাই সম্ভব। তাই তারুণ্যের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাদের সমর্থন এবং সহযোগিতা চেয়ে আমার বক্তব্য শেষ করছি। শেষ করার আগে দুটো স্লোগানের মধ্যে শেষ করতে চাই, যেটি আমাদের দলীয় স্লোগান, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, গণ অধিকার পরিষদ, ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে গণ অধিকার পরিষদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।